আসসালামু আলাইকুম, আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে যে মাল্টি ফাংশনাল মিটার কীভাবে কানেকশন করবেন। আমি বিগত আরও দুইটি ভিডিওতে আমি দুইটি মিটারের কানেকশন দেখাইছিলাম। তো এই মিটার আর ওই মিটার কিন্তু কাজ সেমই, ঠিক আছে, প্রায় কাছাকাছি। কিন্তু সেক্ষেত্রে এই মিটারের কানেকশন যে একটু চেঞ্জ আছে, সেই জন্য আমি ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। কারণ সব মিটারে কিন্তু সেম কানেকশন না, ঠিক আছে। তো আপনি ডায়াগ্রাম দেখে কানেকশন করবেন, যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে কোনো মিটারের সংযোগ আপনি কীভাবে দেবেন, আমি আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এই মিটারটা অন করতে গেলে আপনার একটু পাওয়ারের প্রয়োজন হবে, ঠিক আছে। তো এখানে আপনার A1 এবং A2, তো আপনি এই মডেল নাম্বারগুলি এবং আপনার এটা কত ভোল্টে এই মিটারটা অন হবে, তো সেগুলি আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। তো এক ভাই ভুল করছে বিধায় আমি ভিডিওটা আবার নতুন করে করে দিচ্ছি আপনাদের জন্য। তো যাই হোক, এখানে হলো আপনার কানেকশনগুলি, ঠিক আছে। এই যে টার্মিনালগুলি দেখতেছেন,